আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পঞ্চম অধ্যায়ের একক কাজ নিয়ে সমাধান করব। তা তোমাদের 116 পৃষ্ঠা দিয়ে দেওয়া আছে, যা স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো। এখানে বলে দেওয়া আছে একক কাজ নিচের কোন কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব ব্যাখ্যা দাও। ত্রিভুজ কোন কোন ক্ষেত্রে সম্ভব আমরা জানি, একেবারেই সহজ সরল কথা। তোমরা স্ক্রিনে দেখো, উপরে সুন্দর করে তোমাদের বইয়ে দিয়ে দেওয়া আছে। বলছে তোমরা এই একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে সকল ক্ষেত্রে আমরা ত্রিভুজ তৈরি করতে পেরেছি সেসব ক্ষেত্রে অবশ্যই এই দেখো ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চাইতে বেশি হবে। অবশ্যই ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য তার তৃতীয় বাহু থেকে বড় হবে। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর যারা প্রবলেম মনে করো তারা এটা অবশ্যই শিখে ফেলবা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু থেকে বেশি হবে। যদি আমরা এটা জানি তবে আমরা খুব সহজে সলভ করতে পারবো। আসলে আমরা এক নাম্বার কোশ্চেনটা সলভ করতেছি। দেখো এই এক নাম্বার কোশ্চেনটা সলভ করার আগে আমি তোমাদের সাথে কিছু বিষয় আলাপ করব যেন তোমরা বোঝো। আশা করি একটু ধৈর্য নিয়ে বুঝবে। আমি একটা ত্রিভুজ এঁকে দেখাচ্ছি। মনে করো একটা ত্রিভুজ হচ্ছে তোমার এই এক, একটা ত্রিভুজের বাহু হচ্ছে 2 আর একটা বাহু হচ্ছে 5। এই ক্ষেত্রে কি হবে দেখো, এই মনে করো এটা হচ্ছে 1 সেন্টিমিটার আর এটা হচ্ছে এই 2 সেন্টিমিটার আর একটা হচ্ছে এটা হচ্ছে 5 সেন্টিমিটার। আমি ত্রিভুজটা জাস্ট এঁকে দেখাচ্ছি। এখন ত্রিভুজটা হওয়ার জন্য দেখো আবার যদি এমন হতো 2 3 4, এটা আমি দেখাবো। দেখো এই প্রথম এইটা ক্ষেত্রে দেখো, এটা ক্ষেত্রে 5 নিলাম, 5-এর সাথে দুই বাহু যদি যোগ করি, এই এখান থেকে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, দেখো এই এখান থেকে শুরু করে তুমি যদি 1 সেন্টিমিটার যাও, এখান থেকে তুমি বড় জোর এখানে আসতে পারবে, অর্থাৎ এই 1 সেন্টিমিটার। আর এখান থেকে তুমি আরেকটা বাহু নাও, মনে করো এখান থেকে 2 সেন্টিমিটার এতটুকু, অর্থাৎ এই দুইটা মিলে তুমি এই দেখো এই এতটুকু তুমি আসলা। বাট ত্রিভুজ হওয়ার জন্য একটা উচ্চতা লাগে, এটা তার আসতে পারলা না। এখানেও সেম ঘটনা, এখানে আসতে পারলা, সুতরাং এটা তার ত্রিভুজ হবে না। বিষয়টা বুঝতেই পারছো। আবার এটা দেখো একটা বাহুর পরিমাণ যদি হচ্ছে, দেখো এই বাহুর পরিমাণ যদি হচ্ছে, আমি একটু তোমাদের সহজ করে বুঝাচ্ছি। একটা বাহুর পরিমাণ মনে করো 2, একটা বাহুর পরিমাণ হচ্ছে 3, আর একটা বাহুর পরিমাণ হচ্ছে 4। এই ক্ষেত্রে ত্রিভুজ কিভাবে আঁকা সম্ভব একটু দেখো। এই প্রথম মনে করো এই তৃতীয় বাহুটা আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে তোমার যেটা 4 সেন্টিমিটার।
4 সেন্টিমিটার। এখান থেকে এটা দেখো 3 সেন্টিমিটার আমি এখান থেকে নেই, মনে করি এটা নাম এ দিলাম, এই বাহু থেকে ঠিক 3 সেন্টিমিটার এতটুকু আসবে কিন্তু, কারণ পুরোটা ছিল 4, তা 3 এতটুকু, তাহলে এই এতটুকু 3 আসবে। তাহলে এই এতটুকু 3 তো আমি পারবোই, এটাকে আমি চাইলে এ 3 এইভাবেও দিতে পারি, এখানে আসবে। আবার এখান থেকে দেখো এটা হচ্ছে তোমার কত 2 সেন্টিমিটার, তো এখান থেকে 2 সেন্টিমিটার যদি আমি অঙ্কন করি, দেখো এটা কিন্তু এর সাথে মিলে যাবে, এটা 2 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, এটা হচ্ছে তোমার এই 4 সেন্টিমিটার। তখন একটা উচ্চতা পাবো, তখন ত্রিভুজ আঁকা সম্ভব হয়। দেখো এই উচ্চতাটা পেয়েছি। বাট এইটার ক্ষেত্রে আমার যদি এই দেখো এই বাহু এই বাহু দুইটা মিলে কিন্তু 5-এর সমান নয়, তাই এর কাছে সে তার কোনোভাবেই উচ্চতা তৈরি করতে পারবে না, তাই এই ক্ষেত্রে ত্রিভুজ হবে না। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল, ধরো আমার 1 এবং 2, তার যোগফল হচ্ছে 3, এই তৃতীয় বাহুর চাইতে বেশি, এই 3 থেকে বেশি হওয়ার কথা, কিন্তু এখানে 3 থেকে বেশি হওয়ার কথা হয় নাই, তাই এটা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আশা করি এই কথাটা বুঝতেই পারছো। আমরা যা বলবো ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা সহজেই বুঝতে পেরেছো। এবার আমি মূল অংশ আলোচনা চলে যাচ্ছি, আমার যে তথ্যগুলো এখন ফিল আপ করতে হবে। দেখো এই এখন বলা হয়েছে এই 1 নাম্বার কোশ্চেনটা আমি দেখো এই 1 নাম্বার কোশ্চেনটা আমি এখানে নিচ্ছি। 1 নাম্বার কোশ্চেন বলছে একটা বাহু দেওয়া আছে 1 সেন্টিমিটার, একটা 2 সেন্টিমিটার, একটা 3 সেন্টিমিটার। কারণ আমরা এর আগে বলেছি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল। তারপর আমরা লিখব এখানে ত্রিভুজের দুই বাহু, লেখো এই এখানে খুব সুন্দর করে বিষয়টা লিখে ফেলবে। এখানে দুই বাহু, দুই বাহু বলতে ছোট দুই বাহু নেবে, এখানে দুই বাহুর যোগফল, এই দুই বাহুর যোগফল, এই দুই বাহুর যোগফল, আমি আগে যোগফল নেব। তাহলে এই দুই বাহুর যোগফল কত হবে দেখো, এখানে হচ্ছে আমার এই দুই বাহুর যোগফল হবে এখানে 1 আর পরেরটা হচ্ছে 2, আলটিমেট যোগফল হয়ে গেল 3। আশা করি এটা বুঝতেই পারছো। কিন্তু এই ত্রিভুজের শর্ত কি বলতো, ত্রিভুজ যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য যোগফল তৃতীয় বাহুর চাইতে বড়, বেশি হবে, এবং তৃতীয় বাহু, এবং আমি এই তৃতীয় বাহুটা নিয়ে নিই, এই তৃতীয় বাহু, তৃতীয় বাহুর মান কত দেওয়া আছে, তা দেওয়া আছে 3। এখানে দেখো তাহলে কি হচ্ছে, অর্থাৎ তাহলে আমরা লিখতেই পারি এই দুই বাহুর যোগফল 3 আর তৃতীয় বাহুর যোগফল হচ্ছে 3, এই দুইটাই সমান হয়ে গেল। আশা করি বুঝতেই পারছো এটা কি, অর্থাৎ আমি এই দুই বাহুটা লিখতেই পারি কি, এটা হচ্ছে প্রথম দুই বাহু, এই প্রথম দুই বাহু দুই বাহু কত পেলাম? দুই বাহু পেলাম 3, আর এটা কত? 3, এটা হচ্ছে তৃতীয় বাহু, তৃতীয় বাহু। জাস্ট বোঝানোর জন্য এটা লিখলাম তৃতীয় বাহু। দেখো দুইটা সমান, এখানে বলছে মূল শর্ত হচ্ছে কি বেশি হতে হবে, সুতরাং এটা দ্বারা আঁকা সম্ভব নয়। এখানে আমরা বলে দেব, কারণ আমরা জানি ত্রিভুজ যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চাইতে বেশি, সুতরাং কি এটা দ্বারা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আঁকা সম্ভব নয়। সুতরাং আমরা লিখতেই পারি, সুতরাং 1, 2 এবং 3 এই দৈর্ঘ্যগুলো দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়, এই দৈর্ঘ্যগুলো দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আশা করি বুঝতেই পারছো, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কেন সম্ভব নয় আমি প্রথমবারই দেখিয়েছি। এবার দেখো 2 নাম্বার কোশ্চেনটি, তো বিষয়টা বুঝতে হবে। আবারও আমরা 2 নাম্বার কোশ্চেনটা এখন সলভ করব। এখন এর জন্য আমাকে কিন্তু এই অংশটাকে অবশ্যই হেল্প নিতে হবে, যে অংশটা আমাকে এখানে দেওয়া আছে যে ত্রিভুজের এই দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চাইতে অবশ্যই বড় হতে হবে। এই কথাটা আগে শুরুতে লিখে দিবে যে আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর চাইতে বড় হতে হবে। তাহলে এখানে এই 2 নম্বর কোশ্চেনটা কি দেওয়া আছে দেখো তো, এই 2 নম্বর কোশ্চেন দেওয়া আছে এই 1, 2 এবং 4 সেন্টিমিটার। আমরা দেখব এটা দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব হবে কি না। তাহলে 2 নাম্বারটা এখানে দিয়ে দেওয়া আছে এই 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তাহলে এখানে প্রথম দুই বাহু ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল, আমি ছোট দুইটা যোগ করব। তাহলে ছোট দুইটা যোগ করলে কি হবে দেখো, এখানে লিখবে এখানে প্রথম দুই বাহু, এই সুন্দর করে লিখে ফেলবে, এই এখানে প্রথম দুই বাহু, প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল, প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল মানে দৈর্ঘ্যের যোগফল। দেখো প্রথম এবং দ্বিতীয় বাহুর দৈর্ঘ্যের যোগফল, প্রথমটা হচ্ছে 1 আর দ্বিতীয়টা হচ্ছে 2, তাহলে আলটিমেট মান হয়েছে 3। কিন্তু তৃতীয় বাহু কত বলতো? তৃতীয় বাহু, কিন্তু তৃতীয় বাহু, কিন্তু এই তৃতীয় বাহু, এই তৃতীয় বাহু হলো আমার কত হচ্ছে 4। সুতরাং আমার কি বলতো প্রথম দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চাইতে বেশি। সুতরাং এখানে বলতে 1 + 2 এই গ্রেটার দেন 4 হওয়ার কথা, বাট এটা গ্রেটার not equal, এটা গ্রেটার দেন নয়, তাই এটা গ্রেটার দেন নয়। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় বাহুর যোগফল তৃতীয় বাহুর চাইতে বৃহত্তর নয়, এই কথাটা বলে ফেলবা। এই এখানে প্রথম এবং দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য তৃতীয় বাহুর চেয়ে বৃহত্তর নয়।
অর্থাৎ এই প্রথম ও এই দ্বিতীয় বাহুর, প্রথম ও দ্বিতীয় বাহুর দৈর্ঘ্যের যোগফল, এই দৈর্ঘ্যের যোগফল আমার তৃতীয় বাহুর চাইতে, দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহু অপেক্ষা কি নয়, বৃহত্তর নয়, বৃহত্তর নয়। তাই আমরা বলতেই পারি, তাহলে আমরা কি বলতে পারি, এই তাই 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 আমরা কি বলতে পারি, তাই আমার যে বাহুর দৈর্ঘ্য আছে 1, 2 এবং 4 দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, গঠন করা সম্ভব নয়। আশা করি এতটুকু বুঝছো। এই যে বাহুগুলো দ্বারা আমার ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। এবার আমরা 3 নম্বর কোশ্চেনটা সলভ করব। আমরা চেক করব এই প্রথম দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চাইতে বড় কিনা। যদি বড় হয় তাহলে তো ভালো, আর যদি বড় না হয় তাহলে আমার এটা গঠন করা সম্ভব হবে না। আবার আসো 3 নাম্বারটা। 3 নাম্বারের ক্ষেত্রে আমার ওই সেম ঘটনাটাই বলতে হবে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চাইতে বড় হবে। এই কথাটা আমরা এখানে সুন্দর করে আমরা লিখে ফেলবো, কারণ এটাই আমাদের মেইন আলোচনার বিষয়। এইটাই ত্রিভুজের হওয়ার প্রথম শর্ত, যে তিন বাহু হলেই হবে না, তিন বাহু হওয়ার মেইন প্রধান কারণ হচ্ছে এই তিন বাহুর দৈর্ঘ্যের তৃতীয় বাহুর চাইতে অপেক্ষা বড় হতে হবে। আমরা এই কথাটা বলে ফেলবো। তাহলে ঠিক আগের মতোই এখানে লিখবা যে এখানে প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল এই কথাটাই হুবহু লিখে ফেলবে। ঠিক এইভাবে এই কথাগুলো এখানে হুবহু এখানে আমরা লিখে ফেলবো। এই এখানে আমরা নেব প্রথম এবং দ্বিতীয় বাহুর যোগফল। দেখো আমাদের প্রথম এবং যে দ্বিতীয় বাহুটা দিয়ে দেওয়া আছে, আমরা এখানে এই যোগফল এবং তৃতীয় বাহুটা আমরা লিখে ফেলবো। তাহলে দেখো এই প্রথম বাহু কত দেওয়া আছে, প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল, প্রথম বাহু হচ্ছে এই, এটা হচ্ছে 4 আর একটা হচ্ছে এখানে এই 5। আশা করি বুঝতেই পারছো, 4 5 6 9। আর তৃতীয় বাহু হচ্ছে আমার কত, 7। আশা করি বুঝতেই পারছো। একটা হচ্ছে কত এখানে এই ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়। তাহলে এখানে এই 4 এবং 5 যোগ করলে 7-এর চেয়ে বড় হয় এই। তাহলে সুতরাং কি আমরা লিখতেই পারি এই আমার আগের মতোই লিখে ফেলবো। সুতরাং আমাদের এই প্রথম ও দ্বিতীয় বাহু, এই কথাটা সুন্দর করে লিখে ফেলবো, প্রথম ও দ্বিতীয় বাহু যোগফল, এই প্রথম ও আমরা এই কথা লিখে ফেলবো, প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল, এটা লিখে আমরা গ্রেটার দেন লিখে ফেলবো, এই গ্রেটার দেন তৃতীয় বাহু। আশা করি তোমরা বুঝতেই পারছো, প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল এটা তৃতীয় বাহু, তৃতীয় বাহুর তৃতীয় বাহু থেকে বড়। তাহলে আমরা এখানে খুব সহজে লিখতে পারলাম প্রথম ও দুইটা যোগফল তৃতীয় বাহু থেকে বড়, সুতরাং ত্রিভুজ আঁকা সম্ভব, ত্রিভুজ আঁকা সম্ভব, ত্রিভুজ আঁকা সম্ভব। আশা করি বুঝতেই পারছো। তাছাড়া এটা আমি প্রায় সবগুলোই দেখাতে পারি। এখানে যে কথাগুলো এখানে পাশে আমরা একটু রাফ করে দেখাচ্ছি, দেখো এখানে যদি আমি নেই এই প্রথমটা যদি 4 ধরি, দ্বিতীয়টা যদি 7 ধরি, তৃতীয়টা 5 ধরি, তাও সম্ভব। 4 যোগ 7, দেখো 4 এবং 7 যোগ করলে হচ্ছে 11, 11। সুতরাং আমার 11 অবশ্যই 5 থেকে বড়, এটাও সম্ভব। আমরা যদি প্রথম বাহুটা ধরি 7, দ্বিতীয় বাহুটা ধরি 5, তৃতীয় বাহুটা ধরি 4, তাহলে প্রথম দুইটা যোগফল হচ্ছে কত? 7 5 12, দেখো, আর এটা হচ্ছে 4। তাহলে আমরা বলতেই পারি এই 12 গ্রেটার দেন 4। এটা যেভাবেই নেই না কেন ত্রিভুজ গঠন করা সম্ভব, তাই এই বাহু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে ত্রিভুজের শর্ত হচ্ছে এইটাই, ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর চাইতেই বেশি, বেশি হলেই সম্ভব। আর এগুলো দেখো একটাও সম্ভব নয়। এখানে যদি আমি নেই, এখানে দেখাচ্ছি, মনে কর প্রথমে আমি 1 2 4 দ্বারা দেখিয়েছি, হয় নাই। এবার মনে কর প্রথম বাহু 2, দ্বিতীয় বাহু ধরলাম 4, তৃতীয় বাহু 1, তাহলে এই প্রথম দুইটা যোগফল 2 যোগ 4 হচ্ছে আমার এখানে 6। আমার কিন্তু প্রথম দুই বাহুর যোগফল এই তৃতীয় বাহু চাইতে বৃহত্তর এই একটা ক্ষেত্রে হয়, বাট আমার সর্বক্ষেত্রে হতে হবে। এরকম দুইটা ক্ষেত্রে হলে হবে না, আমাদের সর্বক্ষেত্রে যদি হয় এটাই সম্ভব, আদারওয়াইজ এটা সম্ভব নয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতেই পারছো। ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল অবশ্যই 3 নম্বর বাহু থেকে বড় হতে হবে, তাহলেই আমার এটা গঠন করা সম্ভব, অন্যথায় এটা দ্বারা গঠন করা কোনো মতেই সম্ভব হবে না। তো শিক্ষার্থীরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ডিসক্রিপশন বক্সে এই অধ্যায়ের প্লেলিস্ট দেওয়া আছে, চেক করবে, পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।